নানা অজুহাতে বিভিন্ন সময় সময় নিয়ে মামলার প্রক্রিয়া বিলম্বিত করি সেটা না হয় সেরকম কতগুলো সিদ্ধান্ত এসে কয়েক কয়েকটি উদাহরণ আমি আপনাদেরকে দিচ্ছি যেমন আগে যেটা হতো যে একটা মামলার রায় হয়ে যাওয়ার পরেও আবার জারি মোকদ্দমা করতে হতো এই মামলার রায় বাস্তবায়নের জন্য এখন বলা হচ্ছে যখন রায় দেওয়া হবে ওই রায়ের মধ্যেই এক্সিকিউশনের বিষয়টা ইনক্লুড করে দেয়া হবে আবার যদি বিভিন্ন সময় সময় নেওয়ার কথা বলা হতো যে উকিলরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় দিবে এখানে বলে দেওয়া হয়েছে যে সর্বোচ্চ কয়েবার সময় নেওয়া যাবে আবার লিস্টে ফুল হিয়ারিং এর জন্য কয়টা মামলা সর্বোচ্চ নেওয়া যাবে আর পার্সিয়াল হিয়ারিং হয়ে আছে পার্ট থার্ড ম্যাটার এরকম কয়টা লিস্টে সর্বোচ্চ ইনক্লুড করা যাবে বিচার প্রক্রিয়াটা আমাদের অনেক এখনো সেকেলে রয়ে গেছে বিচার কার্যক্রমকে আধুনিক আধুনিকায়ন করতে এটা বলা হচ্ছে যে আমরা সমঞ্জারিটা এখন থেকে টেলিফোনের মাধ্যমে এস এর মাধ্যমে বা অন্য মডার্ন যে ডিভাইস গুলো আছে মডার্ন যে মেথড গুলো আছে তার মাধ্যমে করতে পারবো আর ফাঁসিয়ে দেওয়ার জন্য ভুয়া মামলা করা হয় আগে সেটা শাস্তি ছিল বিশ এখন সেটাকে বাড়িয়ে পঞ্চাশ হাজারে করা হয়েছে সিপিসি এই হচ্ছে বড় বড় যে সংস্কার গুলো সংশোধনী কথা বলা হয়েছে সেটা আর একটা কথা একটু বলতে হয় খুব খুশি মনে আপনাদেরকে জানাতেই চাই যে আমাদের অভিন্ন নদীর পানি ভাগাভাগি নিয়ে পানি ব্যবস্থাপনা নিয়ে আমরা সবসময় সময় বলি যে আমরা আন্তর্জাতিক আইনগুলো কেন স্বাক্ষর করছি না এই অভিন্ন জলরাশির পানি ব্যবস্থাপনা নিয়ে আন্তর্জাতিক ক্ষেত্রে দুটো আইন আছে জাতিসংখে একটা হচ্ছে 1997 কনভেনশন আরেকটা হচ্ছে 1992 কনভেনশন

অনুমুক্ত করে দেয়া হয়েছে এবং এ পর্যন্ত প্রায় 11টি দেশ ইউরোপীয় ইউনিয়নের বাইরে এটাকে স্বাক্ষর করেছে তার মধ্যে বেশিরভাগ দেশই হচ্ছে আফ্রিকান এইটা আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই কনভেনশনটা আমরা অনু করব এর আগে যত প্রক্রিয়া ছিল সংশ্লিষ্ট জনদের সাথে আলাপ আলোচনা করা আন্তমন্ত্রনালায় আলাপ আলোচনা করা তারপরে ওই কনভেনশনের সেক্রেটারি এট থেকে লোক আসে সবই আমাদের হয়ে গেছে ফলে বাংলাদেশ এখন সিদ্ধান্ত নিয়েছে

তার মধ্যে একটা হচ্ছে সরকারি হিসাব নিরীক্ষা অধ্যাদেশ আরেকটা হচ্ছে ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ আরেকটা হচ্ছে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশ আরেকটা হচ্ছে গ্রামীণ ব্যাংক সংশোধন অধ্যাদেশ আপনাদেরকে একটা কথা জানিয়ে দিই যে অধ্যা এই অধ্যাদেশগুলো নিয়ে আলোচনার সময় আমাদের মধ্যে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে ফিনান্সিয়াল ক্রাইম বা অর্থনৈতিক ক্রাইম যে গোষ্ঠীগুলো করেছে তাদের বিচার প্রক্রিয়াটা শুরু করার জন্য একটা কমিটি গঠন করা হচ্ছে তদন্ত এবং বিচার প্রক্রিয়া শুরু করার জন্য একটা কমিটি গঠন করা হচ্ছে প্রাথমিক কাজগুলো হয়েছে এখন ফিনান্সিয়াল ক্রাইমে যারা জড়িত ছিলেন তাদের ব্যাপারে আমরা তদন্তটা শুরু করার জন্য একটা আলাদা কমিটি গঠন করেছি এবার একটা একটা করে বলি সরকারি হিসাব নিরীক্ষা অধ্যায় যেটা আছে এটা আপনারা জানেন যে সালে একটা আইন ছিল সেই আইনের অতিরিক্ত হিসাবে সম্পূরক হিসাবে এই অধ্যাদেশটা আজকে আমরা অনুমোদন দিয়েছি এটা উদ্দেশ্যটা হচ্ছে যে আন্তর্জাতিক অডিটিং এর ক্ষেত্রে আন্তর্জাতিক কিছু স্ট্যান্ডার্ড আছে সেই স্ট্যান্ডার্ড এবং প্র্যাকটিস গুলো যেন বাংলাদেশের কন্ট্রোলার এবং অডিটর জেনারেল মেনে চলে সেটা নিশ্চিত করে যাতে করে সরকারি অর্থের সঠিক ব্যয় আমরা নিশ্চিত করতে পারি সেক্ষেত্রে স্বচ্ছতা আমরা নিশ্চিত করতে পারি এবার একটু ব্যাংক রেজলিউশন অধ্যাদেশে আসি আপনারা জানেন যে এখানে আমাদের একটা শিল্প গোষ্ঠী কর্তৃক কিভাবে কয়েকটা ব্যাংকের উপর একচ্ছত্র নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে কত টাকা এই দেশ থেকে সরিয়ে নেওয়া হয়েছে এবং তহবিল তছরুপ করা হয়েছে ভবিষ্যতে যাতে আর না হতে পারে সেজন্য কর্পোরেট সেক্টরে ব্যাংকিং সেক্টরে শৃঙ্খলা আনার জন্য জবাবদিহিত আনার জন্য আমানতকারীদের স্বার্থ সংরক্ষণের জন্য এই ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ আজকে আমরা পাশ করেছি আমরা আবারো বলতে চাই যে আমরা আমানতকারীদের স্বার্থ সুরক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি তো ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনায় আমাদের সাধারণ আমানতকারীদের করতে না হয় এই ক্ষেত্রে শৃঙ্খলা কেমন করে আনয়ন করা হবে বাংলাদেশ ব্যাংকে কতটুকু ক্ষমতা দেয়া হবে সে কোন পর্যায়ে গিয়ে ইন্টারভেন্ট করবে এগুলো স্পষ্ট ছিল না এনে এখন এগুলো স্পষ্ট করা হলো এবং এই যে নম্বর আইন যেটা বলবো সেটা হচ্ছে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশ এটা কিন্তু জনপ্রশাসন সংস্কার কমিশনের একটা রিকমেন্ডেশনের বেসিসে এই অধ্যাদেশটা করা হয়েছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় ছাব্বিশে মার্চ যখন ঘোষণা ভাষণ দিয়েছিলেন তখন তিনি এই কথাটা বলেছিলেন যে রেভিনিউ এর পলিসি করা আর রেভিনিউ এর ক্ষেত্রে বাস্তবায়ন করা দুটো আলাদা এন্টিটি হবে সেই মোতাবেক রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশে আমরা দুইটা কাজকে আলাদা করছি একটা কাজ হচ্ছে যারা রাজস্ব সংক্রান্ত নীতি প্রণয়ন করবেন আরেকটা কাজ হচ্ছে যারা নীতিটা বাস্তবায়ন করবেন তারপরে যে চতুর্থ আইনটা সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংক সংশোধন অধ্যাদেশ এখানে আগে যখন গ্রামীণ ব্যাংক কাজ করতো একটা মূল্যবোধ নিয়ে কাজ করত সেই মূল্য বলতে হচ্ছে যারা গ্রামীণ ব্যাংকের বেনিফিশিয়ারি তাদেরই এই ব্যাংকটার পরিচালনার ক্ষেত্রে কিন্তু আপনারা জানেন যে বিগত সময়ে আমাদের এখন আমাদের সেই নোবেল বিজয়ী অর্থনীতিবিদকে রাজনৈতিক ভাবে টার্গেট করা হয়েছিল এবং গ্রামীণ ব্যাংকের মালিকানা তার যে দর্শন ছিল যে এটা যারা ঋণটা নেবে সেই বেনিফিশিয়ারির হাতেই থাকবে সেখান থেকে সরিয়ে সরকারের নিয়ন্ত্রণ অনেকাংশে নিয়ে আসা হয় আজকে যে অধ্যাদেশটা সংশোধন করা হলো তার মাধ্যমে আগে গ্রামীণ ব্যাংক শুধুমাত্র ভূমিহীনদের জন্য কাজ করত এখন বৃত্তহীনদের একটা সংজ্ঞা সংযোজন করা হয়েছে ইউনিয়ন পরিষদের পরিসর থেকে বের হয়ে সিটি কর্পোরেশন পৌরসভাকে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং বোর্ডের ক্ষেত্রে বলা হয়েছে যে যারা এটার বেনিফিশিয়ারি তাদের মধ্য থেকে নয় জন নির্বাচিত হয়ে আসবে এই নয় জনের মধ্য থেকে আবার তিনজন মনোনীত হবে এবং তাদের মধ্যে চেয়ারম্যান নিযুক্ত হবে এখানে আরেকটা হচ্ছে পরিশোধিত মূলধন আগে ছিল সরকার পঁচিশ এখন হয়ে গেছে দশ পার্সেন্ট এবং নব্বই পার্সেন্ট মূলত এই ছিল আমাদের আজকে যে সিদ্ধান্তগুলো হয়েছে সেগুলো আরেকটা কথা একটু বলা দরকার সেটা হচ্ছে যে গ্রামীণ ব্যাংকের অধ্যাদেশে গ্রামীণ ব্যাংকের জনস্বাস্থ্য সংস্থা ফিনান্সিয়াল রিপোর্টিং অ্যাক্ট যেটা আছে দুই সেটা অনুযায়ী জনস্বার্থ সংস্থা হিসেবে বিবেচনা করার একটা বিধান আনা